আমরা এলইডিতে কেন রেজিস্টর লাগাই, চলুন জেনে আসি এক মিনিটেই। রেজিস্ট্যান্স হলো ইলেকট্রনের গতির বাধা, এর একক ওহম। কোনো একটা সার্কিটে রেজিস্টর লাগানোর মাধ্যমে আমরা কারেন্টকে বাধা সৃষ্টি করি, তারপরে সেটাকে নিয়ন্ত্রণ করি। কি পরিমাণ বাধা সৃষ্টি করব সেটা ডিপেন্ড করে হচ্ছে আমরা কত ওহমের রেজিস্টর লাগাচ্ছি তার উপরে। অর্থাৎ আমরা যেরকম ওজন পরিমাপ করি গ্রাম দিয়ে, কিলোগ্রাম, শুধু গ্রাম, আবার দেখা যাচ্ছে যে দূরত্ব পরিমাপ করি কিলোমিটার, সেন্টিমিটার, মিটার, এইভাবে। ওরকম রেজিস্ট্যান্স কতখানি হবে সেটার একক হচ্ছে আমরা ওহমে প্রকাশ করি, অর্থাৎ কত ওহমের রেজিস্টর লাগাচ্ছি। ধরুন আপনার কাছে একটা 5 ভোল্টের পাওয়ার সোর্স আছে, আপনি একটা 3 ভোল্টের এলইডি চালাবেন, তাহলে আপনাকে 2 ভোল্ট বাধা দিতে হবে, বাদ বাকি 3 ভোল্ট আসতে দিতে হবে। এখন এর জন্য আপনি রেজিস্টর লাগাবেন। এখন আমরা সচরাচর 5 ভোল্টে কোনো একটা এলইডি লাগিয়ে চালানোর জন্য আমরা 220 ওহম থেকে 330 ওহমের রেজিস্টর লাগাই এবং এলইডিটা আমাদের টিকে যায়। অর্থাৎ আমরা কি জানলাম, কোনো সার্কিটে কারেন্টকে নিয়ন্ত্রণ করার জন্য বা ইলেকট্রন এর গতিটা নিয়ন্ত্রণ করার জন্য আমরা রেজিস্টর ইউজ করি। আর এই যে কতখানি বাধার তৈরি করেছি আমরা, এর মানটা আমরা হচ্ছে রেজিস্ট্যান্স বলি আর কি। এটার একক হচ্ছে ওহম, ঠিক আছে, দুইটা গোলানো যাবে না। রেজিস্টর হচ্ছে যে বাধা দেয়, আর রেজিস্ট্যান্স হচ্ছে কত পরিমাণ বাধা দিচ্ছে এটা আর কি। সার্কিটে রেজিস্টর ছাড়া সার্কিট অসম্পূর্ণ। আমরা রেজিস্টরের মাধ্যমে আমাদের বিভিন্ন কম্পোনেন্টের প্রয়োজনীয় কারেন্ট সরবরাহ করতে পারি। আমরা প্রচুর পরিমাণে কারেন্ট প্রোডাকশান করলাম, কিন্তু আমরা একে কন্ট্রোল যদি করতে না পারি, আমরা সব জায়গাতে ইউজ করতে পারবো না। এলইডির কারেন্ট এক, অন্যান্য আইসির কারেন্ট এক, তারপরে দেখা যাচ্ছে আরও যে কম্পোনেন্টগুলো আছে এগুলোর কারেন্ট আলাদা হতে পারে। তো সেই জন্য আমাদেরকে অবশ্যই এই কারেন্টকে নিয়ন্ত্রণ করতে জানতে হবে, আর এটা করবে হচ্ছে আমাদের রেজিস্টর। আর বাধার পরিমাণটা হচ্ছে রেজিস্ট্যান্স, কি পরিমাণ বাধা দিচ্ছে এটার একক আবার হচ্ছে ওহম।